বন্ধুরা, আপনার ফোন থেকে হঠাৎ যদি কোনো ফটো, ভিডিও বা ডকুমেন্টস ডিলিট হয়ে যায়, তো আপনি কিভাবে তা রিকভার করবেন এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিভাবে ফটো বা ভিডিও ডিলিট হতে গেলে রিকভার করতে পারবেন। এর জন্য আমি আপনাদের দুটি অপশান দেখাবো। দুটি জায়গা থেকেই আপনারা ফটো বা ভিডিও রিকভার করতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে আপনাদেরকে প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করার পর আপনাকে এখানে সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পর আপনাকে এখানে সার্চ করতে হবে ডিস্ক ডিগার। ডিস্ক ডিগার বলে আপনাকে সার্চ করতে হবে আর তারপর এখান থেকে আপনাকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পর আপনাকে এখান থেকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে প্রথম অপশান আছে সার্চ ফর লস্ট ফটোস। যদি আপনাদের কোনো ফটো হারিয়ে আছে বা ডিলিট হয়ে গেছে, তো আপনি এখান থেকে এই ফটোটা রিকভার করতে পারবেন। তারপর দ্বিতীয় অপশানে আছে সার্চ ফর লস্ট ভিডিওস। যদি আপনাদের কোনো ভিডিও ডিলিট হয়ে গেছে কিংবা হারিয়ে গেছে, তো ওই ভিডিওটা আপনি এখান থেকে রিকভার করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা ভিডিও রিকভার করিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে সার্চ ফর ডিভাইসে ক্লিক করুন, তারপর এখানে অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করুন। এখানে এখানে পারমিশন চাই, এখানে পারমিশন দিয়ে দেবেন। তারপর ব্যাক আসুন, এখানে অ্যালাউ করে দিন। তারপর একটু সময় লাগবে, ভিডিওগুলো যত রিকভার হওয়ার প্রসেস চালু হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি যে কোনো ভিডিও রিকভার করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা ভিডিও রিকভার করে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে রিকভার করতে পারবেন আপনারা। তো বন্ধুরা, আমি এই ভিডিওটা সিলেক্ট করেছি, এই ভিডিওটা আমি আপনাদের সামনে রিকভার করে দেখিয়ে দেবো। এই ভিডিওটা আমি অনেক দিন আগে ডিলিট করে দিয়েছি, তো সিলেক্ট করে নিয়েছি। এরপর নিচে রিকভার অপশানে ক্লিক করুন, তারপর এখান থেকে দু নম্বর অপশানে ক্লিক করুন, save the files to a custom location, এই দু নম্বর ফাইল ক্লিক করুন। এরপর নিচে এখানে লেখা আছে দেখবেন ইউজ this folder, এখানে ফোল্ডারে ক্লিক করুন আর এখানে অ্যালাউ করে দিন। তারপর আপনারা দেখতে পাবে যে উপরে রিকভারি কমপ্লিট। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখিয়ে দিচ্ছি যে কোথায় রিকভার হয়ে আছে। এখান থেকে ব্যাক করুন, ব্যাক করে নিয়ে আমি আপনাদেরকে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা এই দেখুন।